আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। শুরুতেই শিরোনাম। নয়াপল্টনে রিজভীর নেতৃত্বে বিক্ষোভ মিছিল। দলের নেতাকর্মীদের মুক্তির দাবিতে বিক্ষোভ মিছিল করেছে বিএনপির নেতাকর্মীরা। এরপর জানিয়ে দিব ভোটমুখী নেতাদের যে কারণে ঠেকাতে পারছে না বিএনপি। উপজেলা নির্বাচন সাংগঠনিকভাবে সর্বোচ্চ শাস্তির বার্তা দিয়েও ভোটমুখী নেতাকর্মীদের ঠেকাতে পারছে না বিএনপি। এদিকে ভোটার আকৃষ্ট করতে প্রয়োজনে প্রচারপত্র বিলাবে আওয়ামী লীগ। টানা চার মেয়াদে ক্ষমতায় থাকা আওয়ামী লীগ সরকারের অধীনে নির্বাচনগুলোতে ভোটার উপস্থিতি অনেক কমেছে। বিষয়টি আমলে নিয়ে এবার ভোটার আকৃষ্ট করতে কর্মসূচি গ্রহণ করেছে দলটি। এরই মধ্যে কেন ভোট দেবেন শিরোনামে প্রচারপত্র প্রকাশ করেছে আওয়ামী লীগের প্রচার এবং প্রকাশনা উপকমিটি। এটি ভোটারদের কাছে পৌঁছানোর উদ্যোগ নিয়েছে দলটি। জানিয়ে দিব প্রধানমন্ত্রী আজ থাইল্যান্ড সফরে যাচ্ছেন। প্রধানমন্ত্রী শেখ হাসিনা ছয় দিনের সরকারি সফরে বুধবার থাইল্যান্ডের উদ্দেশ্যে যাচ্ছেন। সফরে দ্বিপক্ষীয় বৈঠকে অংশ ছাড়াও জাতিসংঘের এশিয়া এবং প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে অর্থনৈতিক এবং সামাজিক কমিশন এর আশিতম অধিবেশনে যোগ দিবেন তিনি। জানিয়ে দিব তাপমাত্রা নিয়ে নতুন দুঃসংবাদ আবহাওয়া অফিসের। বৈশাখের শুরু থেকেই দেশে বইছে তীব্র দাবদাহ। এর ফলে জনজীবনে হাঁসফাঁস অবস্থা। শুধু তাই নয়, সারা দেশে হিট স্ট্রোকে মারা গেছে অন্তত আটজন। এবং সর্বশেষ জানিয়ে দিব ফের হামলা হলে ইসরায়েলকে নিশ্চিহ্ন করে দেওয়ার হুঁশিয়ারি ইরানের। ইরানি ভূখণ্ডের উপর আবারও কোনো হামলা হলে ইসরায়েলি ভূখণ্ড নিশ্চিহ্ন করে দেওয়ার হুঁশিয়ারি দিয়েছে ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি। মঙ্গলবার পাকিস্তান সফরে দ্বিতীয় দিনে পাঞ্জাব বিশ্ববিদ্যালয়ে একটি অনুষ্ঠানে এমন হুঁশিয়ারি দিয়েছেন তিনি। ইব্রাহিম রাইসি বলেন, যদি ইসরায়েল আবার ইরানের উপর হামলা করে তাহলে ইসরায়েল নামে দেশ আর অবশিষ্ট থাকবে না। ইরানের প্রেসিডেন্ট বলে, যদি ইসরায়েল আরেকবার ভুল করে এবং পবিত্র ইরানের সার্বভৌমত্বকে লঙ্ঘন করে তাহলে পরিস্থিতি হবে অতি ভয়াবহ। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, আপনি কোন জেলা থেকে আমাদের সংবাদটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। প্রিয় দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত। নয়াপল্টনে রিজভীর নেতৃত্বে বিক্ষোভ মিছিল। দলের নেতাকর্মীদের মুক্তির দাবিতে বিক্ষোভ মিছিল করেছে বিএনপির নেতাকর্মীরা। মঙ্গলবার দুপুরে নয়াপল্টনে দলটির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীর নেতৃত্বে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। বেলা বারোটার দিকে নাইটিঙ্গেল মোড় থেকে বিজয়নগর মোড় পর্যন্ত এই বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। মিছিলে স্বেচ্ছাসেবক দলের সহসভাপতি নজরুল ইসলাম, যুবদলের নেতা মেহবুব মাসুম শান্ত, ছাত্রদলের আওয়াল সহ নেতাকর্মীরা অংশ নেয় তারা।
বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া নেতাকর্মীদের অচিরেই মুক্তি না দিলে সরকারের বিরুদ্ধে কঠোর কর্মসূচি দেওয়ার ঘোষণা করেছেন। যদি বিএনপি নেতাকর্মীদের এভাবে জেলেই থাকতে হয় তাহলে এ সরকারকে ক্ষমতা থেকেই নামিয়েই ছাড়বে বিএনপি, এমনটাই মনে করছে তারা। ভোটমুখী নেতাদের যে কারণে ঠেকাতে পারছে না বিএনপি। সাংগঠনিকভাবে সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করেও বিএনপির ভোটমুখী নেতাদের ঠেকাতে পারছে না বিএনপি। কেন্দ্রীয় নেতাদের ব্যক্তিগত যোগাযোগ সহ দলীয় নানা উদ্যোগেও অনেকেই প্রার্থী হওয়া থেকে বিরত রাখতে পারছে না বিএনপি। সব চেষ্টা ব্যর্থ করে দিয়ে প্রথম ধাপের উপজেলা নির্বাচনে শুধু চেয়ারম্যান পদেই ভোটার হয়ে মাঠে নেমেছে বিএনপির বিভিন্ন পর্যায়ের আটত্রিশ জন চেয়ারম্যান পদপ্রার্থী। এছাড়াও দ্বিতীয় ধাপে ভোট করার জন্য মনোনয়নপত্র জমা দিয়েছে অন্তত পঁয়ত্রিশ জন। এর পাশাপাশি বিভিন্ন উপজেলায় ভাইস চেয়ারম্যান এবং নারী ভাইস চেয়ারম্যান পদে আরও লড়ছে বিএনপির সংশ্লিষ্ট নেতাকর্মীরা। কেন্দ্রীয়ভাবে বর্তমান সরকারের অধীনে সব রকমের নির্বাচন বর্জনের ঘোষণা থাকলেও ব্যক্তিগত ইমেজ, পারিবারিক ধারা, আঞ্চলিক হিসাব নিকাশ এবং এলাকার অবস্থা ও দুর্বলের হওয়ার আশঙ্কায় দীর্ঘদিন জনবিচ্ছিন্নতা কাটানো সহ নানা বিষয় বিবেচনায় অনেকেই উপজেলায় এবং স্থানীয় সরকার নির্বাচনে অংশ নিতে যাচ্ছে বলে জানিয়েছে প্রার্থীরা। তবে বিএনপি নীতি নির্ধারকদের মতে ক্ষমতাসীন দলের চাপ এবং ফাঁদে পড়ে দলের কেউ প্রার্থী হয়েছেন। তবে দলীয় সিদ্ধান্ত উপেক্ষা করে যারা নির্বাচন করবেন শিগগিরই তাদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ করা হবে। ইউনিয়ন পরিষদ নির্বাচনে প্রার্থী হয় গত রোববার পটুয়াখালী ও কক্সবাজারের দুই নেতাকে দল থেকে বহিষ্কার করেছে বিএনপি। এই পদক্ষেপ উপজেলা নির্বাচনে দলীয় সিদ্ধান্ত অমান্যকারীদের প্রতি কঠোর বার্তা দেয় বলে এমনটাই মনে করছে সংশ্লিষ্টরা। উপজেলা নির্বাচনে প্রার্থী এবং তাদের অনুসারীরা জানান, এমনিতেই টানা প্রায় দেড় যুগের বেশি সময় ক্ষমতার বাইরে বিএনপি। প্রতিষ্ঠার পর থেকেই এত লম্বা সময় কখনোই ক্ষমতাসীন দলের চাপে ক্ষমতাহীন থাকেনি দলটি। দীর্ঘদিন ধরে ক্ষমতা এবং নির্বাচনের বাইরে থাকলেও স্থানীয়ভাবে বিএনপির অনেক নেতা প্রভাবশালী হিসেবে প্রতিষ্ঠিত। অনেকের পূর্বপুরুষ কিংবা পরিবারের সদস্যরা দীর্ঘকাল নিজ এলাকার জনপ্রতিনিধি হিসেবে দায়িত্ব পালন করছেন। পারিবারিক ধারাবাহিকতা বজায় রাখতে তারা নির্বাচন করছেন। তারা আরও জানান, বিএনপি একটি নির্বাচনমুখী দল। রাজনৈতিক কারণে আপাতত নির্বাচনে অংশগ্রহণ করছে না তারা, কিন্তু স্থানীয় সরকার নির্বাচন ধারাবাহিকভাবে বর্জন করতে থাকলে তৃণমূল কেন্দ্রীয় নেতাদের প্রভাব কমে যাবে। এতে ব্যক্তিগত কারণেই দলীয় বাধা সত্ত্বেও বিএনপির অনেক নেতাকর্মী নির্বাচনে অংশগ্রহণ করছে। ভোটার আকৃষ্ট করতে প্রচারপত্র বিলাবে ক্ষমতাসীন আওয়ামী লীগ। টানা চার মেয়াদে ক্ষমতায় থাকা আওয়ামী লীগ সরকারের অধীনে নির্বাচনগুলোতে ভোটার উপস্থিতি অনেকটাই কমেছে। বিষয়টি আমলে নিয়ে এবার ভোটার আকৃষ্ট করতে কর্মসূচি গ্রহণ করেছে দলটি। এরই মধ্যে কেন ভোট দেবেন শিরোনামে প্রচারপত্র প্রকাশ করেছে ক্ষমতাসীন আওয়ামী লীগের প্রচার এবং প্রকাশনা উপকমিটি। এটি ভোটারদের কাছে পৌঁছানোর উদ্যোগ নিয়েছে দলটি। মঙ্গলবার বঙ্গবন্ধু এভিনিউয়ে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ে যৌথ সভা করে দলটি। পাশাপাশি প্রচার এবং প্রকাশনা উপকমিটি প্রণীত প্রচারপত্র বিতরণ করে তারা। এতে প্রধান অতিথি হিসেবে ছিলেন দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। তিনি দলটির বিভিন্ন শাখা সংগঠন এবং সহযোগী সংগঠনের নেতাদের হাতে এই প্রচারপত্রটি তুলে দেন। তারা এগুলো সাধারণ মানুষের হাতে পৌঁছে দিবেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আওয়ামী লীগের সভাপতিমণ্ডলীর সদস্য মতিয়া চৌধুরী, কাজী জাফরুল্লাহ, ডক্টর আব্দুর রাজ্জাক, যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফ, সাংগঠনিক সম্পাদক বি এম মুজাম্মেল হক, প্রচার এবং প্রকাশনা সম্পাদক ডক্টর আব্দুস সোবহান গোলাপ, উপপ্রচার সম্পাদক সৈয়দ আব্দুল আওয়াল শামীম প্রমুখ। অনুষ্ঠানে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেন, উপজেলা নির্বাচনকে সামনে রেখে ভোটের মাধ্যমে সাংবিধানিক অধিকার প্রয়োগের জন্য জনগণকে আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা আহ্বান জানিয়েছে। জনগণের উদ্দেশ্যে তিনি বলেন, ভোট দিয়ে আপনারা নাগরিক অধিকার প্রতিষ্ঠা করুন। আওয়ামী লীগ বিশ্বাস করে জনগণ সব শক্তির উৎস। দেশবিরোধী অপশক্তি জাতির পিতার পরিবারকে হত্যা করে জনগণকে সামরিক স্বৈরশাসনের জাতাকলে দীর্ঘকাল পিষ্ট করে রেখেছে। শেখ হাসিনা ক্ষমতায় এসে হত্যার রাজনীতি বন্ধ করেছে। ওবায়দুল কাদের বলেন, স্থিতিশীল সরকার থাকায় গত পনেরো বছরে দেশের বিস্ময়কর উন্নয়ন হয়েছে। খুনের মাধ্যমে ক্ষমতা দখল বন্ধ হয়েছে। গণতন্ত্র স্থিতিশীলতা ছিল বলে এমন উন্নয়ন হয়েছে। সেতুমন্ত্রী বলেন, দেশবিরোধী অপশক্তি লাগাতারভাবে ষড়যন্ত্র করে যাচ্ছে। জনগণের ভোটাধিকার বঞ্চিত করতে নির্বাচন বিরোধী কাজ করছে তারা। তাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ প্রতিরোধ গড়ে তুলতে হবে। তিনি বলেন, গণতন্ত্র এবং শান্তি উন্নয়ন, নির্বাচন বিরোধী অপশক্তির বিরুদ্ধে আমাদের সবাইকে ঐক্যবদ্ধ প্রতিরোধ গড়ে তুলতে হবে। আমাদের নেত্রী প্রধানমন্ত্রী শেখ হাসিনার আহ্বান, মুক্তিযুদ্ধের সপক্ষের এবং প্রগতিশীল শক্তির কাছে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিরোধী অপশক্তি আমাদের ভিত্তিমূলে আঘাত করতে যাচ্ছে, তাদের আমাদের প্রতিহত করতে হবে। সেজন্য আমাদের ঐক্যবদ্ধ হতে হবে। এ সময় তিনি বলেন, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে হত্যা করার মাধ্যমে গণতন্ত্র হত্যার সূচনা করা হয়। ষড়যন্ত্রের নেতৃত্ব দিয়েছিলেন মোস্তাক জিয়া। বাংলাদেশের বিরোধী অপপ্রচার এবং ষড়যন্ত্র দেশের পাশাপাশি বিদেশেও আছে। সরকার হটানোর ষড়যন্ত্র চলছে বিদেশে। নির্বাচন এবং গণতন্ত্রের বিরুদ্ধে দেশি বিদেশি অপশক্তির ষড়যন্ত্র করছে। প্রধানমন্ত্রী আজ থাইল্যান্ড সফরে যাচ্ছেন। প্রধানমন্ত্রী শেখ হাসিনা ছয় দিনের সরকারি সফরে আজ বুধবার থাইল্যান্ডে যাচ্ছেন। সফরে দ্বিপক্ষীয় বৈঠকে অংশ নেওয়া ছাড়াও জাতিসংঘের এশিয়া এবং প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে অর্থনৈতিক এবং সামাজিক কমিশন ইউএনএসকাপ এর আশিতম অধিবেশনে যোগ দেবেন তিনি। বুধবার চব্বিশে এপ্রিল সকাল দশটায় থাইল্যান্ডের উদ্দেশ্যে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ত্যাগ করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। থাই আমন্ত্রিত শ্রেতা থাভিসিনের আমন্ত্রণে অনুষ্ঠিত এ সফরে দুই দেশের মধ্যে সম্পর্ক জোরদার হবে বলে আশা প্রকাশ করেছেন তিনি। থাইল্যান্ডের সঙ্গে দ্বিপক্ষীয় বৈঠকে দুই দেশের মধ্যে পাঁচটি দলিল সই হবে। এ বিষয়ে গত সোমবার সংবাদ সম্মেলনে পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ বলেছেন, bangladesh ও থাইল্যান্ডের মধ্যে মুক্ত বাণিজ্য চুক্তি নিয়ে আলোচনার বিষয় লেটার অব ইন্টেন্ট সহ সম্মতিপত্র বেশ কয়েকটি সহযোগিতা চুক্তির সই করা হবে। এই সফরে bangladesh ও থাইল্যান্ডের অফিসিয়াল পাসপোর্টধারীদের জন্য ভিসা ছাড়, জ্বালানি সহযোগিতার বিষয়ে সমঝোতা স্মারক সই হতে পারে। এছাড়াও সম্পর্ক সম্প্রসারণের জন্য পর্যটন খাতে সহযোগিতা এবং শুল্ক সম্পর্কিত পারস্পরিক সহযোগিতা সম্পর্কিত আরও দুটি সমঝোতা স্মারক সই হতে পারে। বহুপক্ষীয় কর্মসূচিতে পঁচিশে এপ্রিল প্রধানমন্ত্রী শেখ হাসিনার কমিশন ফর এসকাপের আশিতম অধিবেশনে যোগ এবং ভাষণ দেওয়ার কথা রয়েছে। একই দিনে এশিয়া ও প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে অর্থনৈতিক এবং সামাজিক কমিশন এসকাপের নির্বাহী সচিব আর্মিদা সালসিয়া আলিশ জাবানা প্রধানমন্ত্রীর সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করবেন।